মাশাল্লাহ, মাশাল্লাহ, মাশাল্লাহ। আল্লাহর সৃষ্টি কত সুন্দর, কত হাজার হাজার বগি, হাজার হাজার বগি ইনো আছে। ডিল একটা দি আপনে দুই পাখি কুনু সময় মারতা পারতা নায়, এটা খুব টাফ অই যায়। এটা অইলো গিয়া যারা ভাগ্য ভালা এরাউ মারতে পারে। আমরা যেখান করা লাগবো, পাতার মাঝে ফেলা দেওয়া যাইতো নায়। আপনে যদি ভালা কিছু দেখতা চাইন, অবশ্যই রিস্ক নেওয়া লাগবো। আমি আসলে জানতাম না স্যার, তারা আমারে কই লইয়া যাইরা।
জঙ্গল।
মেবি জঙ্গলও। ইয়া, তুরা রইছে। হিন্দু কি আর মিলতো নায়, নি? আর মিলতো নায়, এটা 1 মিনিটের ভিতরে আইব শেষ। আসলে এক ঢিলে দুই পাখি মারা, এটা কিন্তু খুব টাফ। ঢিল একটা দি আপনে দুই পাখি কুনু সময় মারতা পারতা নায়, এটা খুব টাফ অই যায়। এটা অইলো গিয়া যারা ভাগ্য ভালা এরাউ মারতে পারে।
আমরা কালকে মারছি,
ভাগ্য ভালা অইলো নে, ফট্টারি গিয়া অনেক শট লইয়া বাড়াই দিবে।
আমি আসলে জানতাম না স্যার, তারা আমারে কই লইয়া যাইরা।
জঙ্গল।
মেবি জঙ্গলও। ও। ওকে, ইনো বেশি মাত মাতা যাইতো নায়। সাইলেন্ট।
যাই করো, হো পারে যাইতে।
ইনো দেখলাম খুব বড় একটা পুকুর, খুব বড়।
ওপারে, ওপারে বেশি। ওপারে বেশি। না, ওপারে বেশি। কালকে গেছিলাম ওপারে।
আমি বুঝলাম না স্যার, তারা আসলে কিতা তুকাইরা। ইয়া মাবুদ। ও, আমি বুঝতে পারছি না কিতা। খুব বড় বড় বক। ইয়া মাবুদ। ওকে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দেখরানি কত বক। ওকে। ঠিক আছে, ফালা খুব ফালা দিল। ওই দেখো, উজা দাঁড়ি, উজা দাঁড়ি, মাশাআল্লাহ। আশা করি আপনারা শুনতা পাররা কিচিমিচি শব্দ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আর আমার কোন আছে বুঝতা পাররা, খুব রিস্ক। আর সাইডে শব্দটা অবশ্যই বুঝতা পাররা। একটু ওয়েট করুক, আপনারা দেখবা। একটা আমরা দেখা দেই। শুনরানি কি শব্দ? ওকে, আমি আপনারে একটু দেখাইলাম। ওই দেখউক্কা, কতটা। মাশাআল্লাহ। তারা কিন্তু তারা বাসা লইয়া মারামারি করের। কার বাসাত কে বইতো আর কে কালকে কুনানো বইছলা, তারা সিলেক্ট করে।
মাশাল্লাহ, মাশাল্লাহ। আল্লাহর কি অপরূপ সৃষ্টি।
ফয়সল, তুমি আস্তে আস্তে ও বাজার দেখো, সব বগি।
মাশাল্লাহ, মাশাল্লাহ। আর অপরূপ সৃষ্টি। মাশাল্লাহ, মাশাল্লাহ, আল্লাহর কি রহমত। কত বগি, মাশাল্লাহ। ইয়া মাবুদ। বাউ সাইডে কাউ কাউ চলের, আবার ডাইন সাইডে বেশি কাউ কাউ চলের। তো বিষয়টা কিতা? তো চিল্লাচিল্লি কেন?
বিষয়, সব ছোট পাখিগুলা এই বাম দিকে, এই দিকে থাকে এবং ছোট পাখিগুলার আওয়াজ বেশি, তারা বেশি শব্দ করে। তখন বড় বড় যারা বগি আছে, তারা থাকে ওই দিকে, যেদিকে আওয়াজ কম। আর ওই গাছ হলো জায়গা পায় না, যেটা ছোট ছোট বগি দেখবায় ওই দিকে আইয়া তাদের এই আওয়াজ সহ্য করে তাদের এই দিকে থাকতে হয়।
কিন্তু অলরেডি যুদ্ধ চলে।
জায়গা লইয়া সবসময়
জায়গা লইয়া যুদ্ধ চলে। ভাই, সবরে স্পেশাল thanks, special thanks আমারে অত সুন্দর একটা মুহূর্ত উপহার দেওয়ার লাগি। ভিডিওটা শেয়ার করবা।
ও দেখি না, আগার মাঝে একটা দেখো, ইয়ে বসে গেছে, ও দেখো আগা। সে দেখো, সব মুরব্বি।
সেও মুরব্বি।
সব আনকমন পোজে বইছে।
আগায় আগায় যদি কিন্তু তুফানের ইয়ে দেখে।
গতিবেগ দেখে। এই পর্যন্ত থাকবা আপনারা বালা, আর আমার লাগি দোয়া করবা, বালা কাজর লগে থাকবা, প্রাকৃতিক জিনিসর লগে থাকবা, দেখবা, বুঝবা, শুনবা, অনেক কিছু জানবা। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।